আসসালামু আলাইকুম বন্ধুরা, কখনো কি আপনি একা বসে ভেবেছেন আমি কে, কোথা থেকে এসেছি, কোথায় যাচ্ছি? আমরা এমন এক পৃথিবীতে বাস করছি যেখানে মানুষ জীবনের মানে ভুলে গিয়েছে। সকাল হলেই দৌড়, টাকা, সাফল্য, খ্যাতি, সোশ্যাল মিডিয়া, চাকরি, প্রেম। কিন্তু একবারও কি ভাবি আমার জীবনের শেষ কোথায়? এই দুনিয়া কি আমাদের চিরস্থায়ী ঘর? Allah তাআলা কোরআনুল কারিমে বলেছেন, এই দুনিয়ার জীবন তো নিছক খেলা ও কৌতুক, আখেরাতই হচ্ছে আসল জীবন, যদি তোমরা জানতে। একবার ভাবুন, আমরা যদি ট্রেনে উঠি এবং জানি 30 মিনিট পর নেমে যাব, তাহলে কি আমরা ট্রেন সাজিয়ে বসবাস করি? না, কারণ আমরা জানি এটা অস্থায়ী। তেমনি এই দুনিয়াও একটা যাত্রা, আর আমাদের গন্তব্য হলো আখেরাত। একদিন হঠাৎ শুনবেন অমুক ভাই মারা গিয়েছেন, আমার ছেলেটা আর নেই, এই মেয়েটা তো কালকেও হাসছিল। মৃত্যু এমন এক বাস্তবতা যেটা কেউ এড়িয়ে যেতে পারে না। Allah তাআলা বলেছেন, প্রত্যেক প্রাণীই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। একটি সত্য গল্প শুনুন। একজন ধনী ব্যক্তি হজ করতে গিয়ে মক্কায় হঠাৎ মারা যান। তার এক বন্ধুকে জিজ্ঞেস করা হলো, তোমার বন্ধু দুনিয়াতে অনেক কিছু অর্জন করেছে, তুমি কি ভাবো? সে বলল, সবই রেখে গিয়েছে, শুধু আমল সাথে নিয়ে গেছে। বন্ধুরা, এটাই সত্যি। আমরা যা কিছু করছি, না পড়া নামাজ, হারাম সম্পর্ক, সময় নষ্ট, সব কিছুরই কিন্তু হিসাব হবে। তাহলে এখন আমরা কি করব? নাম্বার 1, নামাজ ঠিক করুন। নামাজ হলো আপনার ও Allah র সংযোগ। এটা ছাড়া আপনি নিজের দিক হারিয়ে ফেলবেন। নাম্বার 2, তওবা করুন। Allah তাআলা বলছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপরে জুলুম করেছ, তোমরা Allah র রহমত থেকে নিরাশ হও না, তিনি সমস্ত গুনাহ মাফ করে দেন। নাম্বার 3, আখেরাতকে মনে রাখুন। প্রতিদিন 5 মিনিট হলেও নিজেকে জিজ্ঞেস করুন, আজকে যদি আমার মৃত্যু হতো, আমি প্রস্তুত ছিলাম কি? চিন্তার খোরাক, আপনি কেমন হতেন যদি আপনার জানার সুযোগ থাকতো আর মাত্র 7 দিন বেঁচে থাকবেন? আপনি কি তখনও টিকটকে সময় নষ্ট করতেন, নামাজ ছাড়তেন, হারাম সম্পর্ক চালিয়ে যেতেন? জানি না আমরা কতদিন দুনিয়াতে বাঁচব, কিন্তু একটা বিষয় নিশ্চিত, আমরা সবাই মরব। শেষ কথা, এই দুনিয়া আপনাকে মোহে ফেলবে। চাকচিক্য, বিলাসিতা, ভালোবাসা সব কিছু শেষ হয়ে যাবে একদিন। কিন্তু আপনি যদি আজই ফিরে আসেন Allah র দিকে, তাহলে জান্নাতে আপনার জন্য এমন কিছু অপেক্ষা করছে যা কোনো চোখ দেখেনি, কান শোনেনি, মন কল্পনাও করতে পারেনি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজের নফসকে নিয়ন্ত্রণ করে এবং মৃত্যুর পরের জীবনের জন্য কাজ করে। Allah তাআলা আমাদের সবাইকে পরকালের জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।